ওই তো ওরা চলে এসেছে। বা, আসতে অত দেরি হলো কেন?
মা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। যাও, ঘরে গিয়ে বসো গা।
হ্যাঁ, আসেন আসেন, আপনারা এখানে বসেন।
সোহেল, এ তো একটা ক্রিমিনাল। ক্রিমিনালের সাথে সালমার বিয়ে হচ্ছে? না না, আমি থাকতে এটা কোনোদিনই হতে দেবো না। Hello sir.
হ্যাঁ, বলো।
আমরা যে সোহেল ক্রিমিনালকে খুঁজে বেড়াচ্ছি, সে আমার হাতের মুঠোয়। আপনাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, আপনি ইমিডিয়েটলি ফোর্স পাঠিয়ে দেন। আব্বা, আপনাকে একটা কথা বলতাম।
ঠিক আছে বাপ, তুমি বসো, আমি এসে শুনছি।
আব্বা, শোনেন তো।
আচ্ছা বলো, কি বলবা?
এই বিয়ে হবে না।
কেন বাপ, হবে না কেন?
সেটা আপনি নিজের চোখে দেখতে পাবেন।
You are under arrest.
আমি আবার কি করলাম যে আমাকে অ্যারেস্ট করতে এসেছেন?
এটা থানায় গেলেই বুঝতে পারবি।
আমাদের বাড়িতে পুলিশ কেনে? কি হয়েছে?
কি হবে, তোমার পছন্দের গুণধর।